এই যে চাচি, আপনার জন্য খাবার চলে আসছে, আপনি খুশি হন নাই খাবারটা দেখা? অনেক খুশি হয়েছেন? এই যে খাবার চলে আসছে আপনার জন্য। চাচিরে আজকে খাওয়াইতেছি। চাচি, এই যে আপনার জন্য বড় বড় রোস্ট নিয়ে আসছি, নেন। আপনি দুপুরে কি খাইছেন? ভাত খাইছেন? আর রাত্রে কি খাইছেন? পাউরুটি খাইছেন? সর্বনাশ। এই যে আপনার জন্য রোস্ট নিয়ে আসছি, নেন, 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 শুরু করে দেন। পাউরুটি খাইছেন, আমার তো কষ্ট লাগতেছে আপনাকে দেখা। তাড়াতাড়ি করেন। এই যে চাচি, আপনার কাছে, চাচির দাঁত নাই তো, চাচি সেজন্য অনেক কষ্ট করে খাইতেছে। চাচি, আপনার কি দাঁত একটাও নাই? না। সর্বনাশ। আচ্ছা, আপনার বয়স কত হইব? কত হইতে পারে?
70 বছর।
আপনি কি করেন এমনি দিনবেলা? বোতল টোকান? ও আচ্ছা, আমাদের এই বিরিয়ানিটা মজা আছে? কাচ্চি এক্সপ্রেসের বিরিয়ানিটা?
হ্যাঁ।
অনেক মজা। এই যে আপনার জন্য আমি দুইটা রোস্ট আনছি, এই একটা, এই একটা। আপনি খাওয়া দাওয়া করেন, আপনি পেট ভরে খান। আপনি কি কি লাগবে আপনি শুধু বলবেন। আপনি কি কি লাগবে আপনি শুধু বলবেন। আপনি কি দাঁত একটাও নাই?
না।
সর্বনাশ। আপনি এই বুড়ো বয়সে কাগজ টোকান, বোতল টোকান। আপনি রাত্রে পাউরুটি খাইলে আপনার কি পেট ভরে থাকে রাত্রে?
কি করবো, সবার খামাই।
ভাত খাইতে পারেন না, টাকা পয়সা নাই।
কামাই যেরকম এরকম খাওয়া।
ও, কামাই যেরকম ওরকমই। আমরা প্রতিদিন চেষ্টা করি যে আমাদের Kacchi Xpress থেকে প্রতিদিনকে মানুষকে খাওয়ানোর জন্য। আসলে মানুষে, আমি ফলাও রোস্ট কি জন্য খাওয়াই জানেন? কাচ্চি অনেক মানুষে পছন্দ করে না। আর এই হাড্ডি তো আপনি যেমন দাঁত নেই, আপনারা হাড্ডি চাবাইতে পারবেন না, সেজন্য আমি আপনাকে ফলাও রোস্ট খাওয়াই। আমাদের ফলাও রোস্টটা কি মজা আছে চাচি? মজা? গুড। চাচি, আপনার বাড়িতে কে কে আছে? আপনার ছেলে মেয়ে কয়জন? তাহলে আমি খুলে দিই পানি বোতলটা আপনার। হ্যাঁ, ছেলে নাই? ও আচ্ছা, এই নেন। এই যে বোরহানি আনছি আপনার জন্য, বোরহানিও খাবেন আল্লাহর রহমতে। ক্ষুধার্ত আপনি তো, সেজন্য এই অবস্থা। চাচি, আপনাকে যখন ক্ষুধা লাগে আপনি আমাদের এই কাচ্চি এক্সপ্রেসে চলে আসেন, আমি আপনাকে ফলাও রোস্ট সবসময় খাওয়াবো, ঠিক আছে? আপনি চলে আসেন, আমি চাই যে আপনি আসলে আমার কাছে ভালো লাগবে। আপনি আসবেন তো?
দেরিতে দেখেন।
আচ্ছা, ঠিক আছে, আপনি চলে আসেন, যেদিন খিদা লাগলে আপনি চলে আসেন, ঠিক আছে? আমাদের কাচ্চি এক্সপ্রেসের বিরিয়ানিটা কি আপনার কাছে মজা লাগে?
আর হোটেল খাইছি তো।
আগে কখনো খান নাই?
না, আর অন্য জায়গায় খাইছি।
অন্য জায়গায় খাইছেন, আমাদের এখানে খান নাই। এমনি কেমন লাগে অন্য জায়গাতে আমাদের বিরিয়ানিটা কি মজা? মজা আছে? যাক।
একদিন বইয়ের খাই গেছি।
আচ্ছা, আমি আজকে আমার চাচিরে, উনি ওনার বোতল টোকায় আর সারাদিন বোতল টোকায় আনে, আমি ওনার ক্ষুধা লাগছে রাত্রে, উনি পাউরুটি খায় আর হইছে আপনার এই পাউরুটি খায় থাকে, সেজন্য আমি উনি বলছে যে ওনার ক্ষুধা লাগছে, সেজন্য আমি ওনাকে একটা আমাদের 280 টাকা একটা প্যাকেজ দিলাম, প্লেন পোলাও, চিকেন রোস্ট আর হইছে বোরানি। আর ওনাকে আমি আমার থেকে আমি এক্সট্রা একটা রোস্ট দিছি, এই যে দুইটা রোস্ট দিছি, আর আমি ওনার দুইটা রোস্ট খাওয়াবো আজকে, আর পানি দিছি। এটা আপনাদের মতামতটা আমি জানতে চাচ্ছিলাম। চাচি, আপনি ক্ষুধা লাগলে আপনি কি আসবেন আমাদের কাচ্চি এক্সপ্রেসে? এখানে আসবেন?
আবার।
আসবেন? ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করেন, আপনি আসেন। আপনি এই রোস্টটা নিয়েন।
না।
আপনার বয়স 77 বছর, তাই না?
আমি কম করে করতে পারি স্বাধীনের সময় বালাই বুঝি,
হ্যাঁ, স্বাধীনের সময় সবাই বুঝেন, আর স্বাধীনের সময় মোটামুটি বুঝেন।
বালাই বুঝি।
তার মানে 10 বছর, 60-65 হয়ে গেছে না?
হুম।
যাক, আপনার তো একটা দাঁতও নাই, তাই না?
না।
আয় হায় রে সর্বনাশ। চাচি, আপনি যখন খাওয়া দাওয়া করেন আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
যাক, আমি এই পথ মানুষকে খাওয়াই, ধরেন আপনার বোতল টোকান বা আপনার রাস্তাঘাটে ঘুমান, রিক্সাওয়ালাকে খাওয়াই, দেখে মানুষ আমার হলে সমালোচনা করে, আপনি কিছু বলবেন?
আমি কি বলবো?
মানুষ খালি আমার হলে সমালোচনা করে কেন? আমি খাওয়াই কেন? আমার এই অপরাধ হয়ে গেছে এটা। মানুষ আমার হলে সমালোচনা করে কি লেগা বলেন তো? মানুষের চাচির মোটামুটি খাওয়া মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। এই চাচির টিস্যু দাও। চাচি টিস্যু লাগবে না?
কিছু লাগবে না। হ্যাঁ,
আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাকে খাওয়াইলাম।
দোয়া তো করবো।
যাক, কেমন কি করে দোয়া করবেন?
কি করতে হবে? আল্লাহ যেন ভালোভাবে থাকে আর পয়সা লাগে উঁচু থাকে।
যাক, আমার জন্য একটু দোয়া করেন হাত তুলে, ঠিক আছে? খোদা হাফেজ। কখনো ক্ষুধা লাগলে আপনি চলে আসেন আমাদের কাচ্চি এক্সপ্রেসে, ঠিক আছে? খোদা হাফেজ।